নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। তো আজকে আমি আরেকটি লেখনীর নিবেদন নিয়ে চলে এলাম। আজকে আমার লেখনীটার নাম হচ্ছে অপেক্ষা। তখন আমরা কলেজে পড়তাম। খুব সহজেই আমি একটি বেকার ছেলের প্রেমে পড়ে যাই। আমি কখনো ভাবিনি ওকে বেকার বলে, কারণ আমি সবসময় ভেবেছিলাম কোনো একটি নরম মাটিকে পাশে থেকে শক্ত করে গড়ে নেব। অতঃপরে কলেজের শেষ হতেই ও বাইরে পড়তে চলে যায়। আমি আমার বাড়ির সামনে থেকে লেখাপড়াটা চালিয়ে যাই। ও বাইরে গেলেও আমাদের কিন্তু ভালোবাসায় কোনো খামতি ছিল না। আমাদের বরাবর যোগাযোগ থাকতো এবং ও মাঝে মাঝে আসলে আমাদের বেশ ভালো দেখাও হতো। ইতিমধ্যে লেখাপড়ার সাথে সাথে আমি বেশ কয়েকটি টিউশনও করি এবং টিউশন করে একজন ছাত্রী হিসেবে আমি যা আয় করি সেটি মোটামুটি আমার চলে যায় ভালো মতনভাবেই। আমি কিন্তু আমার এর কোনো টাকাই নিজের জন্য কোনো দিন ব্যয় করিনি। আমি আয়ের কিছু টাকা আমার পরিবারের জন্য কখনো ব্যয় করেছি, আর তার বেশিরভাগটাই আমি ব্যয় করেছি ওর জন্য। কারণ ইদানিং ওর পরিবারের অবস্থা একটুখানি খারাপ হয়ে গিয়েছে। ওর বাবার যে কোম্পানিতে চাকরি করতো সেই কোম্পানিটা বন্ধ হয়ে যাওয়ায় ওদের পরিবারটা ভীষণ রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তার মধ্যে বাইরে পড়তে যাওয়া মানে বেশ অনেকটাই খরচের ব্যাপার আছে। তার মধ্যে লাইফস্টাইল মেনটেন না করলে বন্ধুবান্ধবদের খোঁচা বাঁকা চক্ষুর সম্মুখীন। আমি যতটা পেরেছি ওর পাশে থাকার চেষ্টা করেছি, ওর পাশে ওরকে সাহায্য এবং ওকে সাপোর্ট করার চেষ্টা করেছি। কারণ আমি ভেবেই নিয়েছিলাম ওই আমার জীবনসঙ্গী, সুতরাং জীবনসঙ্গীর জন্য এতটুকুনি যদি না করি তাহলে আর কী বা করলাম। আর আমি ভাবতাম ও যত তাড়াতাড়ি প্রতিষ্ঠিত তত তাড়াতাড়ি আমাদের মধ্যে দূরত্ব ঘুচবে। এভাবে বেশ ভালোই দিন কাটছিল। ফোনে নিয়মিত যোগাযোগ হতো এবং ও এলে আমাদের দেখা হতো। ভালোবাসার কোনো অভাব ছিল না আমাদের মধ্যে। এদিকে আমার বাড়ি থেকে বেশ কয়েকটা ভালো ভালো সম্বন্ধ আসছে, তো বাড়ি থেকে বিয়ের বেশ চাপও আসছে। আমি মাঝে মাঝে এড়িয়ে যেতে থাকলেও বাড়ি থেকে যখন চাপ দিতে রইল তখন আমি বাধ্য হয়ে বলেই ফেললাম ওর সবটা কথা। বাড়ি থেকেও বেকার বলে প্রথমে মানতে নারাজ হলেও আমি কিন্তু তাদেরকে জোরবশতই মানাতে পেরেছি। তার কারণ আমি সবাইকে বলেছি যে আমি বিয়ে করলে ওকেই বিয়ে করবো, ও ছাড়া কারো নয়। ও প্রতিষ্ঠিত হবে তারপরেই বিয়ে করবে এবং ওর জন্য অপেক্ষা করবো। সবাই আমাকে বোকা বলে তকমা দিলেও আমি সেগুলো ভ্রুক্ষেপ করিনি, কারণ আমি জানতাম যে ও যদি প্রতিষ্ঠিত হয় তখন এগুলো বাড়ির লোক সবাই সবকিছু ভুলেই যাবে।
এভাবে বছর তিনেক পার হয়ে যায় এবং আমাদের সম্পর্কের বয়সও পাঁচ ছ বছর হয়ে গেল। ও একটি বড় কোম্পানিতে চাকরি পেয়েছে। শুনে তো আমার আনন্দের শেষ নেই যে আমার স্বপ্ন সফল হয়েছে। এবার আমাদের মধ্যে দূরত্ব তাড়াতাড়ি করে ঘুচে যাবে এবং আমাদের বাড়িতে আসবে এবং বাড়ির লোকের সাথে কথা বলার সাথে সাথেই আমার বাড়ির লোকের সাথে যে আমার যে মতবিরোধ সেগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। ইদানিং আমাদের মধ্যে বেশ দূরত্ব বেড়েছে। ওর কাজের চাপ, কখনো বা লেখাপড়ার চাপ, কাউন্সিলিংয়ের চাপে ও নাকি আমার সাথে সেভাবে কথা বলে উঠতে পারে না। আর ইদানিং বাড়িতে আসাটাও কমিয়ে দেওয়ার জন্য আমাদের দেখা সাক্ষাৎ সেভাবে হয় না। তবুও মনের মিল আছে যেহেতু, আমি তবুও ওর অপেক্ষায় ওর দিন গুনি। আজ প্রায় অনেক দিন পরে ওর ফোন এলো। ওর ফোনে দু তিনটে রিং বাজতেই আমি ছুটতে গিয়ে ওর ফোনটা ধরেই হঠাৎ করে বললাম, কেমন আছো তুমি, কিভাবে কাজ চলছে তোমার, কেমন কাজ চলছে, তুমি কোনো খবর দাও না, তুমি কি খুব ব্যস্ত থাকো, আমি জানো না তুমি, আমি তোমার জন্য অপেক্ষা। আমার যত আবেগ ভালোবাসা আমি ক্ষণিকের মধ্যে ওর কাছে খুলে দিলাম। ও সেগুলোকে উপেক্ষা করে আমতা আমতা সুরে আমাকে বলল, তোমার বাড়িতে এখন আর সম্বন্ধ আসে না? আমি একটুখানি চিন্তা করে বললাম, না, আমি তো অমত করে দিয়েছি এবং আমাদের কথা জানিয়ে দিতে এখন আর কেন আমাদের সম্বন্ধ দেখবে। এবারে ও আস্তে আস্তে বলল, জানো তো আমার বাড়ি থেকে না মেয়ে দেখছে। আমার বুকটা ক্ষণিকের মধ্যে ফাঁকা হয়ে গেল। আমি বললাম, তুমি কি বললে? বলছে, আসলে না আমাদের বিয়েটা প্রায় ঠিকের পথে। আমি হতাশ হয়ে গেলাম। আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, আমি কি বলবো। আমি আমার বাবার শক্তি হারিয়ে ফেলছিলাম। আমি শুধু শুনতে লাগলাম। আমি বললাম যে মানে? ও বলল যে জানো তো, মেয়ের বাবা যেহেতু আমার বাবার মার খুব পরিচিত, সেহেতু আমি ওনাদের সম্মান রক্ষার্থে বাবা মাকেও আর কিছু জানাতে পারিনি। আমি সবটা বেশ ভালোই বুঝলাম। সাথে আমি যেহেতু প্রচণ্ড অভিমানী, সেহেতু আমি মনস্থির করে নিলাম যে যেই সম্পর্কে থাকতে চায় না তাকে বেকার বেঁধে রেখে লাভ নেই। তো আমি ওকে মুক্ত করলাম এবং বললাম, ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই, তুমি ভালো থেকো।
আমি বুঝে গেলাম আমি আমার অপেক্ষার এটাই মূল্য পেলাম। এখনও বিবাহিত, খুব ভালোভাবেই অবিবাহিত জীবন উপভোগ করছে। আমি আজও অবিবাহিত, ওকে ভুলতে পারিনি। আমি এখনও ওর অপেক্ষায় দিন গুনি, কখনো ফোনের স্ক্রিনে, কখনো পথ চেয়ে, কখনো বা আমাদের পুরনো দেখা করার জায়গায়। আজও আমার অপেক্ষা হতাশ হয়ে থমকে গেছে শুধু ওর জন্য। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো যদি ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আজ এতটাই, সবাই ভালো থাকবেন।